রবীন্দ্ররচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টারমশাই। দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসছে দেখে চিৎকার করে ওঠে। ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি। অরণি, আমি বিশ্বাস করি সন্তান পবিত্র জলের মতো। যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয়, তবু তোমাকেই লিখে রেখে যাই, তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যৎসামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত। এই চিকিৎসার ব্যয়ভার আমি আর নিতে পারছিলাম না। আমি জীবনেও তোমার টাকা ছুঁইনি, মরেও ছুঁব না। আমি আজীবন ছাত্র পড়িয়েছি, জ্ঞানত কোনোদিন কোনো অন্যায় করিনি। গত মাসে আমার স্কুলের এক অভিভাবক এসে আমাকে খুব ঝুলাঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য। আমি প্রথম দিন ফিরিয়ে দিই, দ্বিতীয় দিন ফিরিয়ে দিই, তৃতীয় দিন পারিনি। তিনি একটা মোটা খামে 30,000 টাকা দিয়ে চলে যান। তোমায় বলে রাখি, ওই টাকাতেই তোমার মায়ের চিকিৎসা চলছে। আমি জানি না তিনি কোনোদিন বাড়ি ফিরবেন কি না। ফিরলে বলো, এই পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার ফুরিয়েছে। ইতি বাবা। যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে টাকার ওপর, তখন রবীন্দ্ররচনাবলী দিয়ে চাপা দেওয়া একটা সুইসাইড নোট। হাসপাতালে গাছের তলায় আমার গা ছমছম করছিল। আমি এগিয়ে গেলাম মাস্টারমশাইয়ের দিকে, সাদা কাপড়ে ঢাকা ওই পা দুটোর দিকে। সাদা কাপড়ে ঢাকা ওই পা দুটোই যেন ভারতবর্ষের শেষ মাটি।